বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
বাংলাদেশের এমন উদ্ভট পরিস্থিতিতে একটা বিষয় একেবারে স্পষ্ট, তা হল পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করেছে বাংলাদেশ। পাশাপাশি ভারতের সঙ্গে শত্রুতার পরিচয় দিচ্ছে পদ্মাপাড়ের দেশ। বাংলাদেশের লাগাতার হয়ে চলছে সংখ্যালঘুদের ওপর অত্যাচার, জানিয়ে বারবার উদ্বেগ প্রকাশ করেছে ভারত। এমনকি আন্তর্জাতিক মহলেও এই নিয়ে বহু মন্তব্য উড়ে আসছে। এমনকি চুপ করে থাকেনি আমেরিকা এবং ব্রিটেনও। জানা যাচ্ছে, আমেরিকা তার বিমান এফ সিক্সটিন কেনার জন্য বাংলাদেশের প্রচেষ্টা স্থগিত করেছে। এর ফলে ভারত এবং আমেরিকার উন্নত সম্পর্ককেও বিবেচনা করা হচ্ছে। যত দিন যাচ্ছে ভারত বাংলাদেশের সম্পর্কের মধ্যে তিক্ততা বাড়ছে, নষ্ট হচ্ছে দ্বিপাক্ষিক সম্পর্ক। আমেরিকার সঙ্গে এফ সিক্সটিন চুক্তি না হওয়াতে চীনের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করছে বাংলাদেশ। বাংলাদেশে চলছে সংখ্যালঘুদের ওপর প্রবলভাবে অত্যাচার। সেই ঘটনার রাশ না টেনে ঠিক এই পরিস্থিতিতে বাংলাদেশের বায়ুসেনার নৌবহর সম্প্রসারণের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। এর জন্য নাকি চীনের সঙ্গে বড় ধরনের একটি চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ। এই প্রসঙ্গে বাংলাদেশের air chief marshal Hasan Mahmud একটি বিবৃতি প্রকাশ করেছেন। তিনি তার বিবৃতিতে উল্লেখ করেছেন, বাংলাদেশ নাকি চীনের থেকে যুদ্ধ বিমান কেনার কথা ভাবছে, তার মধ্যে থাকবে অ্যাটাক হেলিকপ্টারও। এর মধ্যেই বাংলাদেশকে এফ সিক্সটিন দিতে প্রায় অস্বীকার করেছে আমেরিকা। কারণ এই বিষয়ে আমেরিকাও উদ্বেগ প্রকাশ করেছে যে বাংলাদেশ কেন এত উন্নত ধরনের যুদ্ধ বিমান চাইছে। আমেরিকার কাছে এই ধরনের মনোভাব বুঝতে পেরে চীনের কাছে শরণাপন্ন হয়েছে। চীনের থেকে Z N C multi role fighter jet কেনার কথা ভাবছে। এমনকি জানা যাচ্ছে, বাংলাদেশের বায়ুসেনার পুরনো এফ সেভেন এমবি বিমান প্রতিস্থাপনের জন্য সিক্সটিন জেড এনসি বিমান কিনতে সক্ষম হবে। প্রতিস্থাপনের জন্য আরও একটি কেনার কথা ভাবছে তারা। এখন বর্তমান বাংলাদেশের কাছে রয়েছে পুরনো মিগ টোয়েন্টি নাইন এবং এফ সেভেন যুদ্ধ বিমান। এই চুক্তি হলে বাংলাদেশ এবং চীনের সঙ্গে সম্পর্ক আরও উন্নত হবে বলে মনে করছে আন্তর্জাতিক মহল। চীনের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করলে বাংলাদেশও পাকিস্তান, শ্রীলঙ্কা এবং নেপালের মতো দেশগুলি চীনের অর্থনৈতিক জালে পা দিতে পারে। চীনের এই কৌশলে ভারতকে চাপ দিতে পারে। তবে এমন পরিস্থিতিতে ভারতও রয়েছে প্রস্তুত। ভারতের বায়ু এবং প্রতিরক্ষা ক্ষেত্রেও সুবিধা রয়েছে, এমনকি সামরিক শক্তি যথেচ্ছ পরিমাণে রয়েছে। ভারতের মাটিতেও যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে একাধিক আধুনিক যুদ্ধ বিমান, এমনকি শক্তিশালী এবং আধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থাও রয়েছে। তবে প্রশ্ন এখন একটাই, বাংলাদেশ তার নিজের ভিতরের পরিস্থিতি সামাল দিতে পারছে না, অথচ যুদ্ধের জন্য রণতরী সাজাচ্ছে। একাধিক দেশ থেকে যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র কেনার কথা ভাবছে দেশটি। তবে কি বাংলাদেশের পরিস্থিতিতেই যুদ্ধ করতে চাইছে তারা?
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।